আওয়ামী লীগ আবার আন্দোলনে কিন্তু খুব পটু। এখন একটা যে কোনো কারণে হোক তারা একটু অবস্থা খারাপের দিকে গেছে, এটা প্রতিদিন বাড়তে থাকবে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। যাদের সামান্যতম রাজনীতি সম্পর্কে জ্ঞান আছে তারা বুঝতে পারবে, এবং দেশে কোনো স্থিতিশীলতা আসতেই পারবে না যতক্ষণ পর্যন্ত এগুলো জিনিসকে আমি রিজলভ না করবো, গায়ের জোরে করবো। এটা তো এটা তো গায়ের জোরে করার জিনিস নয়, এগুলো স্বাভাবিক প্রক্রিয়াতে আসতে হবে। আর গায়ের জোরে ওনারা যেগুলো করতে চাচ্ছেন কোনোটাই টিকবে না। আর যেটা বলছো তুমি আরেকটা কথা, ওনারা কি দিকে যাচ্ছেন? ওনারা সবচেয়ে বড় কথা দেশকে বিভক্ত করেছেন এবং হিংসা এবং প্রতিহিংসাকে ওনারা প্যাট্রোনাইজ করছেন। সবসময় এটার ফলাফল হয় যে ঘৃণাকে দিয়ে তুমি আবার ঘৃণা কিনবে, প্রতিহিংসাকে দিয়ে প্রতিহিংসা কিনবে, এবং হত্যাকে দিয়ে তুমি হত্যা কিনবে। তুমি যতই যেটা করবে সেটার প্রতিফল সেইভাবে আসবে। আমরা চেয়েছিলাম এইবার সকলে মিলে পাঁচটা বলে সকলে একটা সামনের দিকে এগিয়ে যায়, যার যার দোষ ত্রুটি যতটুকু করা দরকার করা হবে। বাকি সারা দেশের লোককে একটা ঢালাও ভাবে অর্ধেক লোক সবই, অর্ধেকের বেশি লোক সব খারাপ, আমরাই ভালো, এবং আমরা সব লোককে ওনার আরেকটা ডিক্লারেশন তো দিয়েছিল, আমি শুনলাম যে একটা বিপ্লবের পরে নাকি যারা পরাজিত হয় তাদেরকে নাকি সব খতম করে দেওয়া, এটা ইতিহাসে নাকি আছে যে আমাদেরকে যারা পরাজিত বলে তাদের কাছে গণ্য হচ্ছে, তাদেরকে যারা খতম করবে এই মানসিকতা তো তারা ডিক্লেয়ারই করছে। আমি দু একটা বক্তব্য শুনলাম, তো খতম করতে গেলে তো আমরা খতম হয়ে যাবো, খালি গলা আগিয়ে দিব না, ছুরি মারবেন, এটা তো হয় না কোনো দেশে। আমি হতে পারি, আমি দুর্বল মানুষ, সব মানুষ তো এরকম থাকবে না, তারা তো রুখে দাঁড়াবে। কাজে যুদ্ধ বিগ্রহ, সংঘাত, রক্তপাত এটাকে চলতেই থাকবে। এটা নববর্ষের কথা আমি দেখলাম, নববর্ষে শুধু একটা ভালো জিনিস করেছেন, এই জিনিসটাই ওনারা যে কোনো কারণে করেছেন, আমি ধন্যবাদ জানাই, সেটা হলো ছায়ানটকে করতে দিয়েছেন, আর তো কাউকে করতে দেন নাই। আমার উত্তরাতে আমাদের কতগুলো অনেক জায়গায় অনেক অনুষ্ঠান হতো, স্বতঃস্ফূর্ত, সরকারি কোনো কোনো ধরনের কোনো সহায়তা কিছু ছিল না, সেগুলো কিন্তু করতে দেওয়া হয়নি, পারমিশন দেওয়া হয়নি। সেখানে দেওয়া হয়েছে কি এই যে এই যে কি বলে নতুন দল টল, এদেরকে বিভিন্ন জায়গায় স্টেজ করতে দেওয়া হয়েছে। তারা এগুলো স্বতঃস্ফূর্ততা নাই। সরকার যেটা করেছে সাজানো নাটক, কোনোদিন সরকার এটা করে না, এটা ব্যক্তিগত পর্যায়ে মানুষরা করে, নিজেরা গোষ্ঠীগতভাবে মানুষের নিজের থেকে উৎসাহ নিয়ে করে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সেই একটা সার্বজনীন উৎসব সবাই মিলে করবে, সবাই মিলেমিশে করবে, সবাই নিজস্ব ধারা নিয়ে করবে, সেটা তারা অ্যালাউ করলেন না। নিজেরাই সরকারি খরচে হাতি ঘোড়া এদিক সেদিক থেকে নিয়ে এসে পার্বত্য চট্টগ্রাম নিয়ে এসে খুব নাচানাচি করলেন, দেশে বিরাট একটা আনন্দ উৎসব হয়ে গেল সরকারি খরচে, সরকারি অ্যাডভার্টাইজমেন্টে। শুধু একটা জিনিস ওনারা যে কোনো কারণে বাধা দেননি, এটা আমি খুশি, সেটা হলো ছায়ানটকে করতে দিয়েছে, না হলে তো আমি আর কোথাও কাউকে কিছু দেননি, কোনোখানে কোনো স্বাভাবিকতা ছিল না। তো এখন যে জিনিসটা যে আমি সকালবেলা সেদিন একটা কথা বললাম আমি আমার বক্তৃতা, আমার কাছে দুঃখ লেগেছে যখন আমি দেখতে চাইলাম যে কি মঙ্গল শোভাযাত্রা, যাই হোক আনন্দ শোভাযাত্রা, চেহারাটা দেখে আমি দেখি যে সেখানে ওই ইয়ে সাজিয়েছে আর কি, শেখ হাসিনার বোধহয় এখানে রক্ত টক্ত দিয়ে বিভৎসতা। আরে একটা শুভ দিন, সুন্দর দিন, আপনি বিভৎসতা দিয়ে শুরু করলেন, রক্তপাত, রক্ত দেখিয়ে ইয়ে দেখিয়ে বিভৎসতা, কদর্য, ঘৃণা, এগুলো দিয়ে আপনি একটা বছর শুরু করলেন। তো এই বছর আপনি কোথায় নিয়ে যাবেন? তুমি যেটা বললো কোথায় যাবে? এই বছর যাবে প্রতিহিংসা এবং রক্তপাতের মধ্যে শেষ হবে। শুরুটা রক্তপাত।
মানে আপনি
আরো রক্ত দেখেন, সামনে পরিস্থিতি আরো সংঘাতপূর্ণ হবে দেখেন। এবং আপনার কাছে শেষ প্রশ্ন, আমার শেষ প্রশ্ন, যে এই তরুণেরা, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, ডক্টর ইউনূস সহ এই উপদেষ্টা বর্গ এবং এই তরুণ নেতারা যদি আগামীতে কখনো নির্বাচন তাদের দিতে হয় এবং নির্বাচন দেওয়ার পর তারা যদি জিতে না আসতে পারেন, মানে শান্তিপূর্ণভাবে তারা ক্ষমতা হস্তান্তর করতে পারবেন?
না,
মানে এই এত যে মববাজি, লুটপাট, দুর্নীতি, মানে এগুলোর তো এখন প্রমাণ আছে আমাদের কাছে, সাধারণ মানুষের কাছ থেকে যেমন আমরা প্রতিনিয়ত শুনছি যে ওই যে মাসোহারা দিয়ে ব্যবসা চালানো, চাঁদা থেকে শুরু করে পথ পদায়নে কি হচ্ছে, এগুলো তো ক্রমাগত বেরিয়ে আসছে। এদের এক্সিট স্ট্র্যাটেজি কি? এরা বের হবেন কি করে?
যদি ওনারা শান্তিপূর্ণভাবে বেরোতে চান হয়তো এক্সিট বের হবে, আর যদি না চান তাহলে দুর্ভাগ্য তাদের। জোর করে সবাই ক্ষমতায় থাকতে চায়, অনেক ক্ষমতা দেখায়। বাংলাদেশের ইতিহাস থেকে তো আমরা যেটা শিক্ষা দেখেছি সেটা হলো তো কেউ থাকতে পারে না। যত জোর করবেন তত বেশি খারাপভাবে যেতে হবে, তত বেশি কদর্যভাবে শেষটা হবে। আর যত সহজভাবে সহজকে মেনে নেবেন, স্বাভাবিককে মেনে নেবেন, তত সুন্দরভাবে চলে যেতে পারবেন। এটা তো খুব সহজ। এই সরকার জোর করে নির্বাচন করিয়ে নিজের দল পাশ করে নিতে পারবেন না। এই সরকার ইচ্ছা করলেও যতদিন ইচ্ছা থাকতে পারবেন না। এই যতভাবেই চেষ্টা করুন, যেই তাকে সমর্থন দেখার না দেখ, একটা নির্বাচন দিতে হবে তাড়াতাড়ি এবং সব দলকে মিলিয়ে দিতে হবে। সেই নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড দিতে হবে, এটা করতেই হবে। এটা জনগণের দাবি এবং আমি আমি জনগণের কথা হিসাবে, সবাই বলেন জনগণের দাবি, এটা আমি মনে করি আমার দাবি শুধু নয়, এটা সব দলেরই দাবি, আমি যা দেখেছি, এবং সেই হিসাবে আমি বলছি এটা জনগণের দাবি। এবং জনগণের দাবি না হলে ওনারা যা ইচ্ছা তা করে সে পার পাবেন, সেটা আমি মনে করি না। যেহেতু আমি মনে করি এটা জনগণের দাবি, কাজেই এটা তো ওনাকে দিতেই হবে। ওনাদেরকে সব দলকে নিয়ে নির্বাচন করতে দিতে হবে, এটা আমি বলে গেলাম আজকে। ওনাকে লেভেল প্লেইং ফিল্ড দিতে হবে, এটাও বলে গেলাম। এবং ওনারা যদি সেইভাবে না পারেন ওনারা থাকতেও পারবেন না হয়তো, এটাও আমি বলে দিলাম। হয়তো অন্য কেউ এসে নির্বাচন করতে হবে, তবে নির্বাচন একটা করতে হবে এবং সেই নির্বাচন করতে হবে যেটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং যেটা বারংবার বলা হয়, যেটা না বললে ইমপ্লাইড, সেটা হলো ইনক্লুসিভ। না হলে জনগণের মতামতের প্রতিফলন হয় না। জনগণের মতামতের প্রতিফলন না হলে বিপুল সংখ্যক মানুষ যদি এর বিরুদ্ধে অবস্থান নেয়, সেই সরকার টিকতে পারে না।
আপনারা কখন ছিটকে পড়লেন পুরো প্রক্রিয়া থেকে? মানে সেনাপ্রধানও আপনাদের ডাকলেন একদম পাঁচই আগস্টে, জাতীয় পার্টির তিনজন নেতাকে ডাকলেন সেই সভায়, রাজনৈতিক নেতৃবৃন্দের সভায়, কিন্তু এখন আপনাদের সঙ্গে সংস্কার প্রসঙ্গে এই সরকার কোনো আলোচনা করছে না। ঐকমত্য কমিশনের সভায় আম জনতা পার্টি থেকে শুরু করে নাম না জানা নানা রকম পার্টির নাম দেখছি যাদের সঙ্গে ঐকমত্য কমিশন বসছে, কিন্তু জাতীয় পার্টির সঙ্গে কোনো আলোচনায় বসছে না। মানে আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করা যাবে না, এই সিদ্ধান্ত কখন কে কিভাবে নিল?
না, সিদ্ধান্ত কে নিয়েছে সেটা তো আমি আমরা বুঝতেই পেরেছি। আমি যেটা বললাম যে আমাদের আমাদের প্রধান উপদেষ্টার নিয়োগ, তারপরে উনি যাকে বিশ্বাস করেন এবং যাদেরকে উনি অভিভাবক বলে মনে করেন, যাদের হাতে সম্পূর্ণ ক্ষমতা, ওনারাই সিদ্ধান্তটা নিয়েছেন। এবং ওনাদের মধ্যে দুজন নেতা যারা সরকারি দলে, সরকারের কোনো পজিশনে না থেকেও মোটামুটি সরকারি ভাবেই চলাফেরা করেন, সরকারের অংশ হিসেবে বা তাদের মোটামুটি তাদের প্রভাবশালী সরকারি কোনো কর্মকর্তা হিসেবে থাকেন, তারাই হঠাৎ করে একদিন ঘোষণা করলেন যে আমরা নাকি দোসর, কাজেই আমাদের রাজনীতি করার কোনো অধিকার নেই।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তো আমরা একটু আমাদের, আমি তখন রংপুরে ছিলাম, কথাটা আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে। আর আমাদের রংপুরে সেদিনকে আমার একটা মিটিং ছিল, তো মিটিংয়ে আমার স্বাভাবিকভাবে আমাদের যে ছেলেগুলো অ্যারেস্টেড ছিল, যেগুলোকে মার দিয়েছে পুলিশ, যেদের কাছে মামলা করেছে, ঘুরে বেড়েছে, তারা রিয়াক্ট করলো আর কি। তারা হঠাৎ করে বললো এগুলোকে সব আমি অবাঞ্ছিত, কারণ আমরা তো জান দিতে গেছি, আমরা তো এই আন্দোলনে সরাসরি ছিলাম। তো যাই হোক, সেটা দেখলাম। পরে আবার শুনলাম যে এখান থেকে যে ওনার উপদেষ্টা হিসেবে যিনি আছেন, ওই উনি সরাসরি বললেন যে ওনাদের ব্যাপারে ওনারা দোসর, কাজেই ওনাদের রাজনীতি করতে দেওয়া হবে কিনা সেটা আমরা পরে বিবেচনা করবো, সকলের সঙ্গে আলাপ আলোচনা বা ইত্যাদি ভিত্তিতে বা এটা কিছু। এই তখন থেকে আমরা জেনে গেলাম যে আমরা স্বৈরাচারের না কি বলে ফ্যাসিবাদের দোসর ইত্যাদিতে টার্ম হয়ে গেছে এবং আমাদের কোনো রাজনীতি করতে দেওয়া হচ্ছে না, দেওয়া হবে না এবং হচ্ছে না। তারপর থেকে আমাদের মিটিং মিছিলে হামলা করা হচ্ছে, আমাদেরকে কোনোখানে ডাকা হচ্ছে না, আমরা স্বাভাবিক যে আমাদের অধিকার, সাংবিধানিক বা রাজনৈতিক অধিকার দেওয়া হচ্ছে না। এমনকি আমাদের লোকদেরকে কোনো বলতে গেলে সাংবিধানিক ইয়ে মানবিক যেটা কি বলে আমাদের যেটা মানবিক অধিকার বা আমাদের রাইট, কি বলে হ্যাঁ স্বাভাবিক মানুষ হিসেবে যে রাইট, সেগুলো অনেক সময় পাওয়া যাচ্ছে না। আমাদের লোকের রাস্তা থেকে হঠাৎ করে ধরে নিয়ে যাচ্ছে, অ্যারেস্ট করে ফেলে, তারপরে জামিন দিচ্ছে না, জামিন হওয়ার পরে আবার হাইকোর্ট থেকে বন্ধ করে দিচ্ছে, তারপরে হাইকোর্টের নানান জটিলতায় সাত আট মাস পর্যন্ত আমাদের নেতারা আটকে আছে এবং রাস্তাঘাটে ধমক দেওয়া হচ্ছে যে তোমরা যদি আমাদের কথা মতো না চলো, যদি তোমাদের রাজনৈতিক কর্মকাণ্ড করতে চাও তাহলে তোমাদেরকে অ্যারেস্ট করা হবে, তোমাদেরকে বাসায় এসে ধমক দেওয়া হচ্ছে, অনেককে বলা হচ্ছে তোমার নামে মামলা আছে, তোমাকে ধরবো, কিছু এদিক ওদিক করো, তো সবাই টাকা পয়সা দিতে হচ্ছে, এরকম একটা অবস্থা আর কি। তো যাই হোক, ওই আমরা এটা দেখছি, এটা আমরা বিশ্বাস করি যে যেটা শেখ হাসিনা এত কিছু ক্ষমতা ব্যবহার করেও যেটা করতে পারেননি জনগণের বিরুদ্ধে, এটা এরাও পারবে না। এটা।